হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব, দেশি মুরগির গিলা কলিজা দিয়ে মুগ ডাল রান্না। আর এই রেসিপিটা খুবই মজার হয়ে থাকে, তাই ভাবলাম আপনাদের সাথে আজকে খুব সহজে এটা শেয়ার করব। এখানে নিয়েছি পরিমাণ মতো মুগ ডাল, আর ডালগুলো আমি চুলায় হালকা করে আগে থেকে ভেজে নিয়েছি। এখন পানি দিয়ে ভালো করে ডালগুলো ধুয়ে নিতে হবে। আর মুরগির গিলা কলিজিগুলো কিন্তু আমি আগে থেকে সাইজ মতো কেটে নিয়েছি এবং ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিব 3 থেকে 4টা পেঁয়াজ কুচি, দিয়ে দিব পরিমাণ মতো দারুচিনি, এলাচ এবং তেজপাতা। দেখুন পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি, এখন এটা তুলে ফেলবো। দেখুন এরকম বেরেস্তা করে নিয়েছি, আর এটা আমি রান্নার শেষে ইউজ করব। এখন এই তেলের মধ্যে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিব মরিচ গুঁড়ো, দিয়ে দিব সামান্য পরিমাণে পানি, 2 চা চামচ পরিমাণ দিয়ে দিব মুরগির মাংসের মশলা, 2 চা চামচ পরিমাণ দিয়ে দিব আদা রসুনের বাটা, দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখন চুলার তাপটা মিডিয়াম আঁচে রেখে এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এই মুরগির হাড়গুলো দিয়ে দিব। এখন সবগুলো একসাথে একটু ভালো করে নেড়ে নিব। এখন 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর চুলার তাপটা কিন্তু এ পর্যায়ে মিডিয়াম আঁচে থাকবে। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখে নিব। এখন এই ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দিব। এখানে আমি 4 থেকে 5টা রসুনের কোয়া কুচি করে নিয়েছি। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পর। এখন দিয়ে দিব 5 থেকে 6টা কাঁচামরিচ। আর যারা মুরগির এই গিলা কলিজি খেতে পছন্দ করেন না, তারা একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আবারও 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। 10 মিনিট পর ঢাকনা খুলে দেখে নিব। দেখুন ডাল এবং মুরগির গিলা কলিজিগুলোও কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। আগে থেকে পেঁয়াজগুলো যে ব্রেস্তা করে রেখেছিলাম, এখন সবগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। আর দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো। আমি কিন্তু রান্নার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এভাবে আরও চুলে 5 মিনিটের মতো জাল দিয়ে নেব।
সবশেষে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে পরিবেশন করে নিব। নামিয়ে পরিবেশন করে নিয়েছি। এই তো রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি দেশি মুরগির গিলা কলিজা দিয়ে মুগ ডাল রান্না। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। এটা আপনারা রুটি, পরোটা বা ভাতের সাথেও খেতে পারবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।